টাটা, বাই বাই। ওই বাবালে গিনি হেঁটে আসে। ইয়ে চিল চিল করলে
চলুন বেরিয়ে পড়লাম কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে।
মামা বাই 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 বাই। ওলে বাবালে
হোটেল থেকে আমরা বেরিয়ে একটু হেঁটেই পৌঁছে গেলাম গোধুলিয়া চক। এই যে এই জায়গাটাকে বলা হয় গোধুলিয়া চক। আর দেখতে পাচ্ছেন যে সামনে একটি ষাঁড় আমি দেখাচ্ছিলাম, এই যে ষাঁড়, ষাঁড় যেদিকে মুখ করে বসে আছে সোজাসুজি যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে এখন আমরা সোজা এগিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে আপনারা হেঁটেও যেতে পারেন, আবার ছোটো ছোটো টুকটুক বা রিক্সা আছে, সেটা নিয়েও আপনারা পৌঁছে যেতে পারেন মন্দিরের সামনে। আমরা প্রথমে তো হেঁটেই যাচ্ছিলাম, মোটামুটি লোকজন আস্তে আস্তে দেখতে পাচ্ছি বাড়ছে। আর তারপরে একটা রিক্সা করা হলো মাদের জন্য, যেটা করে ওরা মন্দির চত্বরে যাচ্ছে আর আমরা হেঁটে এমনি চলে যাব। এই যে চলে এলাম মন্দির চত্বরে। চলুন এবারে এগিয়ে যাই ভেতরের উদ্দেশ্যে, দেখা যাক কিভাবে। এখানে আমরা সিকিউরিটি চেক করব, তারপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে গিনি আসছে, গিনির পাপা রয়েছে।
হাতি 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 পাপা, হাতি হাতি পাপা, ওলে বাবালে হাতি হাতি পাপা।
আমাদের সকলে সিকিউরিটি চেকিং ডান, আর আমরা ঢুকে পড়লাম মন্দির চত্বরে। এখান থেকে কিন্তু মন্দিরটা একটু হেঁটে ভেতরে ঢুকতে হবে।
জাম্প জাম্প, এই বাবালে জাম্প জাম্প। ইয়ে ওই দেখ দিদুন, ঠাম্মু, হ্যাঁ দিদুন, হ্যাঁ ওই যে ঠাম্মু, ওই যে দিদুন।
এবারে পৌঁছে গেলাম পুরো মন্দিরের অপোজিটে যে বিশাল প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে এখানে দেখা যাচ্ছে একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে, আর সেখানে শিবলিঙ্গের একটা পুজো চলছে, সেটাও আমরা দূর থেকে দেখতে পেলাম। আর এই আরও একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই প্রাঙ্গণটা পর্যন্তই কিন্তু যে কোনো ইলেকট্রনিক্স আইটেম, ক্যামেরা, ফোন, জুতো অ্যালাউ করবে। তারপর কিন্তু আর কিছু অ্যালাউ করবে না। ওই যে তাঁবুগুলো দেখছেন, ওইখানে সমস্ত কিছু জমা রেখে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে।
নমো নমো করে দাও, নমো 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 গিনি, নমো নমো। ইয়ে জাম্প জাম্প গিনি, জাম্প জাম্প।
দেখুন এখানে কত হনুমান। আমি একটু বাইরে বেরিয়েছিলাম মাদের খোঁজ নিতে, ওরা আসছে না কেন, আর এসে দেখলাম কত হনুমান এসছে এখানে।
গিনি দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে।
এখানে শিবশম্ভুকে স্নান করানোর পর্ব চলছে, আর সেটাই আমরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই জায়ান্ট স্ক্রিনে।
হলো।
মন্দিরের আরেকটি গেট, কিন্তু এখান দিয়ে প্রবেশ করা যায় না, কিন্তু এই মন্দিরের চূড়াটা এখান দিয়ে দেখতে পাওয়া যায়। অনেক দর্শনার্থী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, আর আপনাদেরও দর্শন করিয়ে দিলাম। ওই যে মন্দিরের স্বর্ণচূড়া। চলুন এবার আমরাও গিয়ে দর্শনটা করে আসি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।